আমরা সবাই কিন্তু দায়িত্ব কর্তব্য পালন করতে গিয়ে নিজেদের সময় দিতে, যত্ন করতে ভুলে যাই, কিন্তু আমাদের উচিত হাজার ব্যস্ততার মধ্যেও নিজেকে গুরুত্ব দেয়া। নমস্কার, কেমন আছেন সবাই? সকাল আটটা বাজে। ভাত বসানোর জন্য চালগুলো ধুয়ে নিচ্ছি। সকালে তেমন কিছুই রান্না করব না, আজকে শুধু আলু বেগুন ভর্তা করব, এক কথায় ভর্তা ভাত। চাল ধুয়ে রাইস কুকারে দিয়ে দেব, আর আলু বেগুনও একসাথেই দিয়ে দিলাম। মেয়ের জন্য সেরেলাক রান্না করে নিচ্ছি, ঘুম থেকে উঠে পড়েছে, ক্ষুধাও লেগে গেছে। এদিকে রাইস কুকারে ভাত বসিয়ে দিয়ে দুপুরের রান্নার জন্য সবজিগুলো কেটে নিলাম। দুপুরে রান্না করব চাল কুমড়ো ভাজি, ছোটো মাছ চচ্চড়ি। রাইস কুকারে ভাত হচ্ছে আর মেয়েকেও খাওয়ানো হয়ে গেছে। এখন ফ্রি, তাই এই সময়টাতে সবজিগুলো কেটে নিলাম। একা সংসারে বাচ্চা নিয়ে একটু পরিকল্পনা না করে চললে হয় না, সব কিছু গোছানো থাকলে তাহলে দুপুরের রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যাবে। সকালের খাবার খেয়ে বিছানা, সোফা সব কিছু গুছিয়ে নিলাম। বাচ্চা থাকলে বেশিক্ষণ গোছানো থাকে না, তারপরও যতটুকু রাখা যায় আর কি। মেয়ে বেশিরভাগ সময়টাই সোফার উপর থাকে। এদিকে ফ্লোরিংয়ের রুমটাও গুছিয়ে নিচ্ছি। বেশি গরম পড়লে এই রুমটাতেই থাকা হয়, কারণ এই রুমটা অনেক ঠান্ডা আর ফ্লোরিংয়ে শুয়ে অনেক মজা গরমের দিনে। তাছাড়া টপ ফ্লোরে সবসময় যে গরম বেশি লাগে এটা তো সবাই কম বেশি জানেন। ঘরের কাজ কমপ্লিট করতে করতে এগারোটার মতো বেজে গেছে। মেয়েকে স্নান করিয়ে দিলাম। এখন ক্রিম মাখিয়ে চুল আঁচড়ে দিয়ে কিছু খাইয়ে দেব, আর চেষ্টা করব ঘুম পাড়িয়ে দেওয়ার। তারপর ওকে ঘুম পাড়িয়ে দিয়ে আবার দুপুরে রান্না করতে যেতে হবে। তারপর চলে আসলাম দুপুরে রান্না করতে। এখন দুপুরে রান্না করব হচ্ছে চাল কুমড়ো ভাজি, আর তেল গরম করে কালো জিরা ফোড়ন দিয়েছি। আর চাল কুমড়ো আগে থেকে লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, অনেকটা জল বেরিয়ে গেছে, ভাজি করতে সময় কম লাগবে। আর কাঁচামরিচ দিয়ে দিলাম, আর দিয়ে দেব হচ্ছে পেঁয়াজ, হলুদ। তারপর কিছুক্ষণ ভেজে নেব। আর যেহেতু আগে থেকে লবণ দেওয়া আছে তাই আর লবণ দেওয়ার প্রয়োজন নেই। এবার মোটামুটি ভেজে নিলেই হয়ে যাবে। এত সিম্পলভাবে ভাজি করার পরও এই চাল কুমড়ো ভাজিটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। মেয়ে ফুচকা খাওয়ার বায়না ধরেছে, তাই ফুচকা ভেজে দিলাম। ফুচকা না খেয়ে সে ঘুমাবে না। ছোটো মাছ রান্নার জন্য কালো জিরা আর রাঁধুনি ফোড়ন দিলাম। তারপর সবজিগুলো দিয়ে দিচ্ছি। সবজিগুলো দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। আর তারপরে দিয়ে দিলাম আট থেকে দশটা কাঁচামরিচ। আবারও কিছুক্ষণ ভেজে নেব। আর ভেজে নেওয়ার পরে দিয়ে দিলাম লবণ, হলুদ। আবারও সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এখন দিয়ে দিলাম কুচিয়ে রাখা পেঁয়াজ। আবারও কিছুক্ষণ ভেজে দিয়ে দেবো হচ্ছে আদা বাটা, কারণ ছোটো মাছ চচ্চড়ির জন্য আদা বাটাই হচ্ছে প্রধান। কারণ ছোটো মাছ চচ্চড়িতে আদা বাটার যে স্মেলটা খুব সুন্দর লাগে। ওদিকে মাছ রান্না হতে হতে এদিক চাল কুমড়ো ভাজিও হয়ে গেছে। সামান্য চিনি দিয়ে নামিয়ে নিলাম। চাল কুমড়ো খেতে অনেকটা টক টাইপের, এই জন্য একটু চিনি দিলে খেতে ভালো লাগে। আর এদিকে মাছ রান্নাও প্রায় হয়ে এসেছে, সামান্য চালের গুঁড়া দিয়ে দিলাম। এখন সব কিছু মিশিয়ে নিয়ে আর এক থেকে দুই মিনিট মতো রান্না করেই নামিয়ে নেব।
এই যে হয়ে গেছে, একদম মাখো মাখো করে রান্না করেছি, কারণ ছোটো মাছের ঝোল করলে আমাদের কারোরই ভালো লাগে না। রান্না শেষ করে মুখে ফেস প্যাক লাগালাম। ব্যস্ততার মাঝেও চেষ্টা করি নিজের যত্ন করতে, নিজেকে একটু সময় দিতে। প্রত্যেকের জন্য এটা প্রয়োজন, না হলে নিজের জীবনের প্রতি ভালো লাগাটাই হারিয়ে যায়। নিজেই যদি নিজেকে ভালো না বাসি, অন্য কেউ কেন ভালোবাসবে? সন্ধ্যার সময় নাস্তা তৈরি করলাম আর চা বানালাম। তাহলে ভিডিওটি এখানেই শেষ করছি।